৩টি পাপ করলে মানুষ দ্রুত মারা যায়, চাই পুরুষ হোক নারী হোক। এই ভয়ঙ্কর ৩টি পাপ করে যদি মহান রব্বুল আলামিনের কাছে তওবা না করে যদি মারা যায়, তাহলে কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। তাই গুনাহ ছোট হোক বড় হোক, কোনো গুনাই করা যাবে না। গুনাহ যদি হয়েও যায় তাহলে সাথে সাথে মহান রব্বুল আলামিনের কাছে তওবা করতে হবে। তওবার দরজা সদা সর্বদা আল্লাহ রব্বুল আলামিন খোলা রেখেছেন। তাই আপনার যখনই গুনাহ হয়ে যাবে, আপনি গুনাহ করে ফেলবেন, অন্যায় অপরাধ করে ফেলবেন, সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করবেন, তওবা নাসুহা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই মাফ করে দিবেন। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ করাকে পছন্দ করেন না, আল্লাহ রাব্বুল আলামিন নেক কাজ করাকে পছন্দ করেন। তাই সদা সর্বদা সর্বাবস্থায় আপনি নেক কাজ করবেন। প্রিয় ভাই বোনেরা, আপনি যদি গুনাহ করে একনিষ্ঠভাবে মহান রব্বুল আলামিনের কাছে তওবা করতে পারেন খাঁটি দিলে খাঁটি অন্তরে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত অন্যায় অপরাধ ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা গুনাহ সম্পর্কে পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনহু সাইয়্যাতিকুম ওয়া নুদখিলুকুম মুদখালান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই গুনাহ করা নিষেধ করা হয়েছে সেই গুনাহ থেকে যদি বিরত থাকো এবং পূর্বের যে গুনাহ করেছো সেই গুনাহের জন্য যদি অনুতপ্ত হও, লজ্জিত হও এবং একনিষ্ঠভাবে খাঁটি তওবা যদি করতে পারো, তওবা নাসুহা করতে পারো, তাহলে রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। শুধু আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন তাই নয়, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য যখনই আপনার গুনাহ হয়ে যাবে সাথে সাথে আপনি তওবা করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত খুশি হয়ে যান। তার কারণ হলো যে বান্দা অপরাধ করেছে সাথে সাথে আমার কাছে সারেন্ডার করেছে, আমার কাছে ক্ষমা চেয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান। তাই যখনই আপনার গুনাহ হয়ে যাবে তখনই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি ক্ষমা চাইবেন। প্রিয় ভাই বোনেরা, আমাদেরকে একটি কথা মনে রাখতে হবে, জল স্থলে যত ধরনের বিপদ আসে, বিপর্যয় রয়েছে, সবকিছু আমাদের হাতের কামাই। সেই সম্পর্কে মহান রব্বুল আলামিন বলেন, জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলস্থলে যত বিপর্যয় আছে সবকিছু মানুষের হাতের কামাই। তাই যখনই আমরা বেশি গুনাহ করি তখন আল্লাহ রাব্বুল আলামিন জলস্থলে আমাদের উপর বিপদ আপদ চাপিয়ে দেন। এই জন্য গুনাহ করা থেকে আমাদের সকলকে বিরত থাকতে হবে। প্রিয় ভাই বোনেরা, তিনটি ভয়ঙ্কর পাপ যদি আপনি করেন তাহলে আপনি দ্রুত মারা যাবেন। এর মধ্যে এক নম্বরটি হলো, আপনি যদি জেনা করে থাকেন, জেনার মতো ভয়ঙ্কর যদি অপরাধ আপনি করে থাকেন, জেনার মতো ভয়ঙ্কর গুনাহ যদি আপনি করে ফেলেন তাহলে আপনি দ্রুত মারা যাবেন। এই জেনা সম্পর্কে পবিত্র কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। তোমরা জেনার আশেপাশেও যেও না, তার কারণ জেনা হলো মারাত্মক অপরাধ, মারাত্মক গুনাহ, সবচেয়ে নিকৃষ্ট কাজ। এই কাজের তোমরা ধারে কাছেও যেও না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই অপরাধ, এই অন্যায় করতে নিষেধ করেছেন। তাই আপনি যদি জেনার মতো অন্যায় অপরাধ করে ফেলেন তাহলে আপনি দ্রুত মারা যাবেন। তবে প্রিয় ভাই বোনেরা, একটি পথ খোলা রয়েছে। আপনি যদি মহান রব্বুল আলামিনের কাছে সেই ভয়ঙ্কর গুনাহ করার পরে মাফ চাইতে পারেন, ক্ষমা চাইতে পারেন, তওবা করতে পারেন, তওবায়ে নাসুহা করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ করে দিবেন। কেমন করে আপনি তওবায়ে নাসুহা করবেন? আপনি যে গুনাহ করেছেন সেই গুনার জন্য মহান রব্বুল আলামিনের কাছে অনুতপ্ত হবে, তারপরে সেই গুনার জন্য আপনি ক্ষমা চাবেন এবং আপনি সামনে কখনো সেই গুনাহ আর করবেন না। আপনাকে সেই প্রতিশ্রুতি দিতে হবে। এভাবে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নির্জনে গোপনে গোপনে চোখের পানি ফেলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। অন্যথায় আপনি যদি তওবা না করেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা চেয়ে না নেন, তাহলে আপনার উপর ভয়ঙ্কর শাস্তি আসবে এবং আপনি দ্রুত মারা যাবেন। 2 নম্বর যে ভয়ঙ্কর গুনাহটি যদি আপনি করেন, সেই গুনাহটি করলে আপনি দ্রুত মারা যাবেন। আর সেই গুনাহটি হলো মিথ্যা কথা বলা। প্রিয় ভাই বোনেরা, এখন মিথ্যা কথা বলা তো কিছু মনেই করে না। মোবাইলে শুধু মিথ্যা আর মিথ্যা। ছেলে মায়ের সাথে, মা ছেলের সাথে, বাবা ছেলের সাথে, ছেলে বাবার সাথে মিথ্যা কথা বলে, বস তার কর্মচারীর সাথে, কর্মচারী তার বসের সাথে, এভাবে শুধু মিথ্যা আর মিথ্যা। এই জন্য মিথ্যা কথা বলা মহাপাপ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল কিযবু উম্মুজ যুনুব, মিথ্যা হলো সকল গুনাহের মূল। এই জন্য আপনি কখনো মিথ্যা কথা বলবেন না। মিথ্যা কথা যদি আপনি ছেড়ে দেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রহমত বরকত নাজিল করবেন। আর যদি আপনি মিথ্যা কথা বলেই যান, তাহলে আপনি অতি দ্রুত মারা যাবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, লাআনাতুল্লাহি আলাল কাযিবিন, যারা মিথ্যা কথা বলে তাদের উপর আল্লাহ রাব্বুল আলামিনের লানত বর্ষিত হতে থাকে। তাই আপনি মিথ্যা থেকে বিরত থাকুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, আস-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, যদি কেউ সত্য কথা বলে, সত্যের পথে থাকে, তাহলে সত্য তাকে নাজাত দেয়। আর যদি মিথ্যা বলে, অন্যায় পথে থাকে, তাহলে মিথ্যা তাকে ধ্বংস করে দেয়। এই জন্য আপনার যদি মিথ্যা বলার অভ্যাস থাকে, তাহলে এখনই আপনি মিথ্যা বলা ছেড়ে দিন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত বরকত আপনার উপর বর্ষিত হতে থাকবে, অন্যথায় আপনি অতি দ্রুত মারা যাবেন। তারপরে 3 নম্বর যে ভয়ঙ্কর গুনাহটি, সেটা হলো মা বাবার সাথে খারাপ ব্যবহার করা, তাদের খেদমত না করা। তাদের খেদমত যদি আপনি না করেন, তাহলে আপনার উপর ভয়ঙ্কর শাস্তি আসবে, আপনি অতি দ্রুত মারা যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন মাতা পিতার খেদমতের সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমে জানিয়ে দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বিচারক হয়ে, আমি কাজী হয়ে বলছি, সর্বপ্রথম আমি আল্লাহ রাব্বুল আলামিনের তোমরা ইবাদত করবে, তারপরে তোমাদের মাতা পিতার খেদমত করো। তোমাদের মাতা পিতা যদি তোমাদের সামনে উভয় বার্ধক্যে উপনীত হয়, তখন তাদের সামনে চোখে চোখ রেখে কথা বলো না, তাদেরকে ধমক দিয়ে কথা বলো না, তাদের যত ধরনের প্রয়োজন রয়েছে সেই প্রয়োজন তোমরা মিটিয়ে দাও, তাদের খেদমত করো, তাদের যখন যেটা প্রয়োজন হয় তখন সেটা তুমি এনে দাও। তারা অসুস্থ হয়ে গেলে তাদের তোমরা সেবা করো এবং তাদের সামনে তোমার রহমতের ডানা বিছিয়ে দাও। অর্থাৎ সব ধরনের খেদমত তুমি করো, তাহলে তোমার উপর রহমত এবং বরকত নাজিল হতে থাকবে। আর যদি তুমি তোমার মাতা পিতার সাথে খারাপ ব্যবহার করো, দুর্ব্যবহার করো, তাদেরকে কোনো ধরনের খেদমত করো না, তাহলে তোমার উপর ভয়ঙ্কর শাস্তি পতিত হবে। তাই অবশ্যই মাতা পিতার খেদমত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আরো জানিয়ে দিয়েছেন, যখন তোমাদের মাতা পিতা মৃত্যুবরণ করবে, মারা যাবে, তখন তোমরা তাদের জন্য এই দোয়াটি পড়বে। মহান রব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এভাবে যদি মাতা পিতার জন্য দোয়া করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন মাতা পিতার কবর আযাব মাফ করে দেন। এই জন্য মাতা পিতার খিদমত করুন এবং তাদের জন্য বেশি বেশি দোয়া করুন। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই তিনটি ভয়ঙ্কর গুনাহ থেকে হেফাজত করুন। আমিন।